প্রিয় দর্শক বন্ধুরা, আজ মাধ্যমিকের ফলাফল ঘোষণা করা হলো। এবারে জানবো যে কোন কোন জেলায় প্রথম স্থান এবং দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অধিকার করলেন যে সমস্ত ছাত্রছাত্রীরা, তা এক নজরে দেখে নেবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো দেখুন, টপ র্যাঙ্কে গিয়েছে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট, হচ্ছে উত্তর দিনাজপুর, সে টপ র্যাঙ্কে কিন্তু গিয়েছে। তার নাম হচ্ছে আদিত্য সরকার। আদিত্য সরকার কত নাম্বার? স্কুলের নাম হচ্ছে রানীগঞ্জ করোনেশন হাই স্কুল। তিনি প্রাপ্ত নাম্বার পেয়েছেন, তো টপ র্যাঙ্কে গিয়েছে, তিনি 1 নাম্বার র্যাঙ্কে গিয়েছে, তার নাম্বার হচ্ছে 696। দেখতে পাচ্ছেন এখানে তিনি পেয়েছেন 696। 2 নাম্বার গিয়েছে দেখুন মালদা, মালদা ডিস্ট্রিক্ট, মালদা ডিস্ট্রিক্টের প্রাপ্ত নাম্বার কত হচ্ছে? 2 নাম্বার হচ্ছে মালদা ডিস্ট্রিক্ট, নাম হচ্ছে অনুভব বিশ্বাস, তিনি প্রাপ্ত নাম্বার পেয়েছে রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দির। দেখতে পাচ্ছেন যে রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির এবং মালদা, মালদা ডিস্ট্রিক্টে তার টোটাল নাম্বারটা হচ্ছে 694। 2 নম্বর র্যাঙ্কে তিনি গিয়েছেন, দেখতে পাচ্ছেন 2 নম্বর র্যাঙ্কে তিনি গিয়েছেন, টোটাল নাম্বার তুলেছে 694। তারপর রয়েছে বাঁকুড়া, বাঁকুড়া দুটি রয়েছে ডিস্ট্রিক্ট বাঁকুড়া। 2 নম্বর দেখুন, 2 নম্বর রয়েছে বাঁকুড়া। বাঁকুড়া কিন্তু টোটাল যে নাম্বার তুলেছে যে সমস্ত স্টুডেন্টরা, তাদের নাম হয়েছে দেখতে পাচ্ছেন সৌম্য পাল এবং ঈশানী চক্রবর্তী, দুজন যে বাঁকুড়া ডিস্ট্রিক্টের জন্য। এবং তারা টোটাল নাম্বার যেটা পেয়েছে, টোটাল নাম্বার পেয়েছে 694 এবং 693। দেখতে পাচ্ছেন যে একটা 2 নম্বর র্যাঙ্কে গিয়েছে এবং একজন গিয়েছে 3 নম্বর র্যাঙ্কে। বাদ বাকি দেখতে পাচ্ছেন 692 এবং 692 দুটো রয়েছে। এবং এটা কোন ডিস্ট্রিক্টে সেটা জেনে নেবো এই ভিডিওর মাধ্যমে। রয়েছে দেখুন ডিস্ট্রিক্ট রয়েছে পূর্ব বর্ধমান এবং পূর্ব মেদিনীপুর, এই দুটি ডিস্ট্রিক্টে কিন্তু 692 কিন্তু নাম্বার কিন্তু পেয়েছে। তো তারা কত নম্বর র্যাঙ্কে গিয়ে তার নাম্বার গিয়েছে দেখুন কত নাম্বার গিয়েছে দেখতে পাচ্ছেন 692, 692, 4 নম্বর র্যাঙ্কে কিন্তু হুগলি, তিনটি দেশ দেখতে পাচ্ছেন যে হুগলি জেলায় তিনজন হুগলি এবং তিনটি হুগলি জেলায় রয়েছে। তারা কত নম্বর র্যাঙ্কে গিয়েছে এবং তাদের প্রাপ্ত নাম্বার কত তা সম্পূর্ণ জেনে নেবো এই ভিডিওর মাধ্যমে। তো তাদের প্রাপ্ত নাম্বার রয়েছে দেখতে পাচ্ছেন প্রাপ্ত নাম্বার রয়েছে 691। তারা 5 নম্বর র্যাঙ্কে কিন্তু তারা গিয়েছে। পরপর দেখতে পাচ্ছেন পরপর কিন্তু 691 5 নম্বর র্যাঙ্কে অনেকগুলো কিন্তু রয়েছে। এরপর রয়েছে 690, পরপর কিন্তু 690 রয়েছে। তারপর রয়েছে 689 রয়েছে। এরকম পরপর কিন্তু আপনারা সমস্ত কিছু দেখতে পাবেন। যদি আপনার এই পিডিএফটা আপনাদের প্রয়োজন পড়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পিডিএফটা আপনাদের আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে গিয়ে আপনারা সংগ্রহ করে নিয়ে আপনারা দেখে নিতে পারবেন যে আপনার জেলাতে কোন কোন ছাত্ররা টপ র্যাঙ্কে উত্তীর্ণ করলেন এবং কত নাম্বার তারা পেয়েছে। বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু এইখানে এই লিস্টের মধ্যে কিন্তু দেওয়া রয়েছে সমস্ত ডিস্ট্রিক্টের ছেলেমেয়েরা কীরকম কী নাম্বার তুলেছে, সমস্ত কিছু আপনারা এইখানে আপনারা কিন্তু জানতে পারবেন। কততম পর্যন্ত আপনারা জানতে পারবেন দেখতে পাচ্ছেন 1 থেকে আপনারা 10-এর মধ্যে যে সমস্ত স্টুডেন্টরা নাম্বার তুলেছে, ভালো নাম্বার তুলেছে, সেই সমস্ত স্টুডেন্টদের কিন্তু আপনারা এই লিস্টের মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টের নাম কিন্তু এইখানে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এটি ছিল নতুন একটা আপডেট। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।